মাদারীপুরে ঢাকা বরিশাল মহাসড়কে আওয়ামী লীগের শাটডাউন কর্মসূচির অংশ হিসাবে একাধিক গাছ কেটে অবরোধ করা হয়, যার ফলে 4 ঘণ্টারও বেশি সময় যান চলাচল স্থগিত থাকে। ঘটনাটি ঘটে রোববার 16 নভেম্বর সকাল সাড়ে 6টায় কালকিনি ও ডাসার উপজেলার সীমান্তে অবস্থিত গোপালপুর বাসস্ট্যান্ডের উত্তর পাশে। স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা, যাদের মধ্যে রয়েছেন কালকিনি উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও চেয়ারম্যান মীর গোলাম ফারুক এবং কালকিনি পৌরসভার সাবেক মেয়র এনায়েত হোসেন হাওলাদার, যন্ত্র ব্যবহার করে 10 থেকে 12টি গাছ কেটে মহাসড়কে ফেলে দেন এবং টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন। এতে উভয় দিকে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। দূরপ্রান্তের যাত্রী ও চালকেরা চরম ভোগান্তির মুখোমুখি হন। খবর পেয়ে কালকিনি ও ডাসার থানার পুলিশ এবং ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছলে আওয়ামী লীগের কর্মীরা পালিয়ে যান। গাছগুলো অপসারণের পর সকাল সাড়ে 9টা থেকে যান চলাচল পুনরায় শুরু হয়। মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম জানান, জড়িতদের এখনও আটক করা হয়নি, তবে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন হয়েছে। Info Today, Dhaka.